আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে রান্না করছি আমি মানকচু। এখানে আমি কচুটা প্রথমে ভালোভাবে কেটে ধুয়ে রেখেছিলাম। এরপরে আমি দিয়ে দিলাম গরম পানিতে। এটাকে আমি কিছুক্ষণ জাল করে এটা ভাপ দিয়ে নিব আর কি। কচু ভাপ দিয়ে নিলে গাল চুলকানোর ভয় থাকে না। এই তো আমি এদিকে কচু রান্নার জন্য মাছটাকে ভাজি করে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে ভালোভাবে এখানে আমি মাছটাকে ভাজি করে নিয়েছি। এটা ছিল বেশ বড় সাইজের একটা মাছ। এই মাছটাকে আমি অল্প তেল দিয়ে ভাজি করতে দিয়েছিলাম, বাট অনেক তেল বের হয়েছে মাছটা দিয়েই। এরপরে আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম এখানে কাঁচামরিচ আর কিছুটা পেঁয়াজ কুচি। এখানে মাছটা লেগে গিয়েছিল ভাজি করার সময়, এই জন্য কালো কালো দেখা যাচ্ছে। এই তো এরপরে আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা কিছুক্ষণ ভাজি করে নিয়ে এখন আমি এখানে বাটা মশলা দিয়ে দিলাম। এখানে আছে মরিচ বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা, সাথে গরম মশলাও আছে। এখন আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে এখন আমি এখানে কিছুটা পানি অ্যাড করে দিব। দিয়ে এরপরে আমি এখানে গুঁড়া মশলাটা দিয়ে দিব। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়া এক চা চামচ, আর দিয়ে দিলাম কিছুটা লবণ। দিয়ে মশলাটাকে আমি আবারও ভালোভাবে কষিয়ে নিব। আর এইদিকে আমার কচুটা ভাপ দেওয়া হয়ে গিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন বলক চলে আসছে। এটাকে আমি এখন পানি ঝরিয়ে নিব। এরকম একটা ছাঁকনির সাহায্যে আমি পানি ঝরিয়ে নিলাম। এরপরে আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এই মশলার মধ্যে কচুটা অ্যাড করে দিব। কচুটা দিয়ে এটাকে ভালোভাবে কষাতে হবে। যতক্ষণ কষাবেন, যত বেশি কষাবেন তত বেশি মজা হবে। এই তো আমি মশলাটার সাথে কচুটা দিয়ে এখন এটাকে কষিয়ে নিচ্ছি। আমি এটাকে ঢেকে ঢেকে অনেকক্ষণ কষিয়ে নিয়েছিলাম। আমার কচুটা একদম আলুর মতো গলে গিয়েছিল। I mean মেটে আলু যে বলে, মেটে আলুর মতো। খেতে অনেক মজা হয়েছিল। এই তো আমি এখানে সামান্য একটু পানি অ্যাড করে দিয়েছিলাম। অ্যাড করে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এই তো ঢাকনা খুলে দেখি আমার পানিটা শুকিয়ে গিয়েছে কচুর। এরপরে আমি এটাকে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে আরও একটু কষিয়ে নিচ্ছিলাম যেন পানিটা একেবারে শুকিয়ে যায়। এরপরে এই তো পানিটা শুকিয়ে কষানো হয়ে গেলে আমি এখন দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পানি। এটা আমার কচুটা অলরেডি নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে, আমার সামান্য একটু বাকি আছে, এর জন্য আমি দিয়ে দিলাম পানিটা। আমি খুব বেশি পানি দেইনি। এরপরে তো পানিটাকে দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। এরপরে আমার তরকারিতে বলক চলে আসলে আমি এখানে মাছটা এখন অ্যাড করে দিচ্ছি। মাছটা দিয়ে আমি আরও কিছুক্ষণ এটাকে রান্না করব। রান্না করে তারপরে আমি এটাকে নামিয়ে নিব। এই তো এই যে এখন দেখতে পাচ্ছেন এটাতে অনেক গ্রেভি, কিন্তু এটা থাকবে না। যখন এই কচুটা ঠান্ডা হয়ে যাবে তখন।